আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার এবং হেলদি একটি পরোটা তৈরি করে, সেটা হলো সবজি পরোটা। সকাল বিকালের নাস্তায় বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা অনায়াসেই দিতে পারেন এই মজাদার সবজি পরোটাটি। সেজন্য আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, হাফ কাপ গাজর কুচি করে কেটে নিয়েছি, সিদ্ধ করে গ্রেট করে নেওয়া হাফ কাপ আলু কুচি, 1 টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, একটা ডিম। সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। একটা চামচের সাহায্যে সুন্দর করে নেড়ে চেড়ে মশলাগুলোকে মেখে নিতে হবে। দেখুন মশলাগুলোকে সুন্দর করে মেখে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিয়ে দেবো পানি। পানিটাকে কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। মোটামুটি এখানে আমার 1 কাপ থেকে একটু কম পরিমাণে পানিটা লেগেছে। আপনারা আপনাদের পরিমাপ এবং প্রয়োজন মতো পানিটাকে দিয়ে দিবেন। অল্প অল্প করে পানি দিতে হবে আর অল্প অল্প করে মিক্স করে নিতে হবে। মিক্স করতে করতেই বুঝে যাবেন যে ব্যাটারটা আপনার রেডি হয়ে গেছে। ঠিক কি পর্যায়ে হলে বুঝতে হবে যে পরোটার ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। একদম ঘনও করা যাবে না, একদম পাতলাও করা যাবে না। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে কেমন পর্যায়ে করতে হবে। ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে।
নেড়ে চেড়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে। এখন এগুলো ভাজার জন্য রেডি হয়ে গেছে। ভাজার জন্য এখানে একটি প্যান দিয়েছি। প্যানে আমি একটু তেল দিয়ে দিয়েছি। অল্প পরিমাণে তেল দিতে হবে প্রথমে। গোল চামচের সাহায্যে আমি এখানে ব্যাটারটা দিয়ে দিয়েছি। অবশ্যই ব্যাটারটা দেওয়ার আগে চামচ দিয়ে সুন্দর করে নেড়ে দিবেন। দেওয়ার পরে চামচ দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে পরোটার শেপে করে গোল করে দিতে হবে। 2-3 মিনিট অপেক্ষা করলে দেখবেন খুব সুন্দর একটি কালার চলে এসেছে। দেখুন 2 মিনিট পরেই কিন্তু পরোটাটা একটা সাইড আমার হয়ে গেছে। এখন এটাকে উল্টে নিব। হাত চামচ দিয়ে একটু চেপে চেপে পরোটাটাকে ভেজে নিতে হবে। আমরা পরোটাটাকে যেভাবে লাল লাল করে একটু ভেজে নিই সেভাবে করেই কিন্তু ভেজে নিতে হবে। দেখুন দুই সাইডই আমার কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন এটাকে তুলে নিব। পরোটাটা খেতে অনেক মজা। সেমভাবে কিন্তু বাকি পরোটাগুলোকে তৈরি করে নিব। অবশ্যই ব্যাটারটা দেওয়ার আগে চামচ দিয়ে একটু নেড়ে নেবেন। তারপরে হাত দিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু পরোটার শেপে দিয়ে দিতে হবে। একটা পরোটা হতে কিন্তু 2 থেকে 3 মিনিট সময় লাগে। এটাও আমার সেমভাবে হয়ে গিয়েছে। সে আগেরটার মতো আমি সেমভাবে সবগুলো পরোটাকে তৈরি করে নিব। দেখুন দেখে যতটা লোভনীয় মনে হচ্ছে খেতে কিন্তু এর থেকে বেশি স্বাদ। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খেতে পারবে। পরোটাটা এত নরম থাকে, সকাল থেকে বিকাল পর্যন্ত বানিয়ে রেখে দিলেও কিন্তু এরকম নরম থাকবে। লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এটাকে তুলে নিব। সেমভাবে বাকি পরোটাগুলোকে আমি তৈরি করে নিব। তৈরি হয়ে গেল খুবই মজাদার লোভনীয় সবজি পরোটা। এটা খেতে কিন্তু এর সঙ্গে আর কিছুরই প্রয়োজন হয় না। এভাবে করে বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন।
তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং দারুণ স্বাদের খেতে লোভনীয় সবজি পরোটা।